একটি কবরের গল্প। দুনিয়ায় ইমানদারের ইমানের পুরস্কারের নমুনা এবং নিদর্শনের গল্প। হাদিস শরীফে এসেছে, মিরাজের রাতে যখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাসের দিকে সফর করছিলেন, তখন একটি উপত্যকা থেকে খুব সুন্দর সুঘ্রাণ আসছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই সুঘ্রাণ কিসের এবং এটা কোথা থেকে আসছে? এটা তো বড় মূল্যবান সুগন্ধি মনে হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরাউনের প্রাসাদে মুসাতা নামে এক চাকরানী ছিল, এখানে তার কবর রয়েছে, আর এই সুগন্ধি তার এই কবর থেকে আসছে, এটাই আপনার অনুভব হচ্ছে। সুবহানাল্লাহ। এক কবি কত সুন্দরী না বলেছেন, যাদের অন্তরে আছে ইমানের আলো, ঘেঁষে না তাদের কাছে ভ্রষ্টতার কালো। আল্লাহ তাদের বন্ধু, বিশ্বস্ত স্বজন, অভিভাবকদের মতো করেন লালন। দূর করে দেন ঘনকৃষ্ণ মেঘদল, সত্যের আলোয় তারা হয় ঝলমল।